আশা করি অনেকেই জানো আমার শাশুড়ি মার একটি ছোটোখাটো ব্যবসা আছে, তাই আজ আমি নিয়ে এসেছি আজ কিছু আন্তর্জাতিক স্তরের পোশাক। আরে না না না, সেরকম কিছু না, একটু মজা করলাম। আসলে সামনে পয়লা বৈশাখ, আমরা মধ্যবিত্তরা নিজেদের জন্য কিছু কিনি না কিনি একটা দুটো কিন্তু নাইটি কিনেই থাকি। আর আমাদের এখানে তো ছটা ঋতুর মধ্যে বোধহয় আমরা তিনটে ঋতুই অনুভব করি, তা হলো গ্রীষ্ম, শীত, বর্ষা। তার মধ্যে গ্রীষ্মটাই বেশি। আর এই গরমে ঠান্ডা শরবত, সাথে কমফোর্টেবল পোশাক নাইটি, উফ কি আর বলবো। আসলে আমরা মেয়ে বউরা এই পোশাকটার সাথে এত কমফোর্টেবল অনুভব করি যে কোনো কারণে বাড়িতে যদি এই নাইটি ছাড়া অন্য কোনো পোশাক পরতে হয়, মনে হয় কখন ওই জাতীয় পোশাকটি পরিধান করে আত্মতৃপ্তি করব। কেমন যেন মনের কথাগুলো বলতে গিয়ে মনে হচ্ছে এগুলো আমার না, নাইটির আত্মকথা। আর হ্যাঁ, বলে রাখি, এই যে মানুষটি নাইটি আপনাদের দেখাচ্ছে তাকে কিন্তু শত চেষ্টা করেও কোনোদিনও একটা নাইটি পরাতে পারিনি। যাই হোক, পোশাক এমন জিনিস, সবাই সবার নিজের পছন্দ মতো পরাই ভালো। আর পোশাক শরীর ঢাকার জন্য ব্যবহৃত হয়, তাই তাকে সেভাবেই ব্যবহার করা উচিত। তবে হ্যাঁ, নাইটিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আর দাম কিন্তু একেবারে জলের দাম, রং গ্যারান্টি। তোমাদের ভালো লাগলে আর আরও নতুন নতুন কিছু নিয়ে হাজির হব। আজকের মতো এতটাই, টাটা, সবাই ভালো থাকবে। আর কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে চ্যানেলটি একবার ভিজিট করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।